আমরা বর্তমান 2025 সালের ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা বা পরবর্তী সময় অ্যাক্ট করা হচ্ছে, তাহার বিরুদ্ধে আমরা গণতান্ত্রিকভাবে আমাদের ধর্মনগরের উত্তরাঞ্চলীয় কেন্দ্রীয় পরগনা এবং আঞ্চলিক পরগনা কমিটির যৌথ উদ্যোগে এটা আহ্বান করা হচ্ছে। এতে সহযোগিতা করেছেন আহলে সুন্নত, নদওয়াতুত তামির এবং অল ইন্ডিয়া এই জমিয়তে উলামা হিন্দ, এই সংস্থাগুলো আমাদের ইসলামিক বিভিন্ন সংস্থাগুলো আমাদেরকে সহযোগিতা করছে। আজকে আমরা শান্তিপূর্ণভাবে এই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা সুশৃঙ্খলভাবে আমাদের এই আন্দোলন আজকে চালিয়ে যাচ্ছি। এখানে সহযোগিতা করছেন আমাদের হিন্দু ভাইয়েরা, বিভিন্ন জায়গা থেকে, ধর্মনগর থেকে আসছেন। সেটা আমাদের আন্দোলন নয়, এখন সেটা হিন্দু মুসলিমদের আন্দোলনে পরিণত হয়েছে। ধর্মনিরপেক্ষকে রক্ষার্থে এবং সংবিধানকে রক্ষার্থে আমাদের এই আন্দোলন আজকে সংগঠিত করা হচ্ছে। পরবর্তী সময় আরও বিভিন্ন আন্দোলনগুলো সংগঠিত হবে এবং তা জারি থাকবে। প্রেমতলা বাজারে আমরা বেলা 11 ঘটিকা থেকে 2টা অবধি আমাদের এই আন্দোলন কর্মসূচি আমাদের চলবে।